রাসেল বাইপাস না কি আসছে আল্লাহর ধরা ধরা বড় কঠিন এখন মিডিয়া পাগল হয়ে গেছে এখন কি করার দরকার ব্রাসেল বাইপার নাকি তার চরিত্র পাল্টাইছে রাসেল বাইপার চরিত্র পাল্টায় নাই সে ঠিকই আছে আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে আমাদের চরিত্র যদি ভালো না হয় রাসেল বাইপার নয় ভয়ানক জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন এই ক্ষমতা কাঁপ রসুলিম সালিয়া কাছে আম্মা জান সিদ্দিকার ও দিয়া আনহু থেকে হাদিস আনহা থেকে হাদিস বন্ধিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন সাব বড় মারাত্মক সাব বড় মারাত্মক এটা যদি তোমরা দেখতে পাও তোমরা এটাকে হত্যা করো আল্লাহ রাসুল বলেন তার এত ক্ষমতা সে দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারে আল্লাহ রাসুলের কথার মধ্যে বিজ্ঞান আছে আল্লাহ রাসুলের কথার মধ্যে জ্ঞানে একটা বিষাক্ত সাপ যখন মানুষকে কামড়ায় বিষের যন্ত্রণায় প্রথমে তার চোখ দুইটা অন্ধ হয়ে যা সাপুরে নিয়ে আসবো তো সাপুরের বাছাইব কেটায় আচ্ছা পৃথিবীতে সাপের কামুরে সাপুরে মারা যায় নাকি যায় না কথা আল্লাহর ভিন্ন ব্যাপার যুগে জাদু ফেরাউনের লোকেরা বড় বড় সাপ নিয়ে আইসে মুসা আলাহামকে বয় দেখাবার জন্য আল্লাহ রবুল আলমিন মুসা কে বলতেছে মুসা বয় পাওয়ার কোনো কারণ নেই তোমার হাতে কি মুসা আসলাম কহিয়া আসায়া এটা একটা লাঠি আর আলাই আলাইহা এটার উপরে বট দিয়া চলি এটার উপরে এরপরে এটা দিয়ে ছাগলের পাতা পারি মা আরিবো ওখরা এটা দিয়ে আর অনেক কাজ করি আল্লাহ বলেন লাঠিটা ছেড়ে দাও লাঠি ছেড়ে দিছে এত জোরে হাঁ করছে এত জোরে হাঁ করেছেন তাফসিরে আসছে এই সাপের একটা মুখের অংশ ছিল মাটিতে ছিল আকাশে সে হা দিয়া যখন টান দিছে ফেরাউনের সকল জাদুঘরদের সাপ ওই সাপের পেটে ঢুকে গেছে এখন কি আল্লাহকে সেজদা দিছে কি দিছেন ফেরাউনের দলে যত জাদু করছিল সবাই সেখানে সেজদা ফেরাউন রাগ করে বলতেছে আমার অনুমতি ছাড়া সেজদা কেন জাদুকরেরা বলতেছে ফেরাউন এখন আর বাধা দিয়া লাভ নাই কারণ তুমি তো বুঝো না আমরা যেটা বুঝতে পারছি কারণ আমাদের সাপগুলোকে যেই সাপে গিলে খেয়ে ফেলেছে আমরা যেটা দেখাইছে এটা নিঃসন্দেহে জাদু কিন্তু মুসাল ইসলাম যেটা দেখাইছে এটা জাদু হতে পারে না এটা জাদুর বাপ অথবা দাদা কারণ জাদু তো সে গিলে খেয়ে ফেলেছে জাদু সে এখন রাসেল বাইপার আসছে তুমি রিপোর্ট করো কিন্তু গজবগুলা কেন আসে সেই ব্যাপারে তোমার রিপোর্ট নেই বাংলাদেশে এখন রিপোর্ট চলে কি লজ্জায় বলতে চাই না কি রিপোর্ট চলে টেলিভিশনে হ্যাঁ কি রিপোর্ট চলে জল্লাদ ভালোই তো বুঝেন কি নাম জল্লাদের নাম বললাম না জল্লাদ কয়টা প্রেম করছে কার লোকে কি করে হেড়িলে দৌড়ায় বুঝেন নাই গরু ছাগলের পিছে দৌড়ায় গরু আর ছাগল বলে বংশী গরু বংশী ছাগল ঠিক বলতেছি মানুষ পাগল হলে কি এভাবে হয় গরুর দাম এত এটা বংশীয় গরু তো গরু বংশী হইলো কেমনি গরু সৃষ্টি করছে কে ছাগল কয় বংশীয় রিপোর্টের নমুনাটা কি রিপোর্টের নমুনা কি নোংরা জনগণের কল্যাণে বাংলাদেশের চ্যানেলগুলোতে একটা রিপোর্ট করা হচ্ছে না সমকামীদেরকে প্রমোট করা হয় ইহুদিদেরকে প্রমোট করা হয় কিন্তু জমিন আল্লাহর আল্লাহর জমিন আল্লাহর দিন ক্যামের কথা কোনো চ্যানেলে বলা হয় না গজব থেকে বাঁচবেন কিভাবে রাসুলের কারিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ যখন রাগান্বিত হয় ওই এলাকা আল্লাহ বিষাক্ত পোকা পাঠায় বিষাক্ত সাপদেরকে পাঠায় সেজন্য তোমরা যদি এর থেকে বাঁচতে চাও তোমাদের জন্য রাস্তা একটাই আছে দোয়া করতে হবে কার কাছে কার কাছে রাসুল বলেন হজরত আবহরের তাল নবর্ণ নয় আল্লাহর নবী বললেন এই ধরনের গজব থেকে যদি বাঁচতে চাও তোমাদের জন্য দোয়া একটা বিকালিমা তিল্লা হিতামিমা আল্লাহর কাছে দোয়া করে করো বলো আল্লাহ তুমি যে অনিষ্ট সৃষ্টি করে ছয়ের থেকে আমাদেরকে হেফাজত করো কারণ তুমি যদি হেফাজত না করো আমাদেরকে হেফাজত করার ক্ষমতা কারো নেই দোয়া করতে হবে কার কাছে আল্লাহ যে আমাদের জন্য কত দয়ালুক শয়তানের কাছ থেকে আশ্রয় চাওয়ার দোয়া আল্লাহ আমাদেরকে শিখাইছেন জিনের কাছ থেকে আশ্রয় চাওয়ার দোয়া শিখাইছেন অনিষ্ট অনিষ্ট থেকে জাদু থেকে টোনা থেকে শত্রু শত্রুদা থেকে কি অন্ধকারের অনিষ্ট থেকে ফাসাদকারীর ফাসাদ থেকে বিষাক্ত পোকা থেকে সাপ থেকে বাঁচার জন্য দোয়া শিক্ষা দিয়েছেন কে অজুবি কালিমা তিল্লা হিতাম্মা মা ফালাকা আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো হেফাজতের মালিকানা কা চাইতে হবে কার কাছে চিনলে বলে আল্লাহ সারা কারো কাছে চাই কোন যত কিছুর অনিষ্ট আছে সব কিছুর অনিষ্ট থেকে আল্লাহর কাছে ফানা চাইতে হবে এই দোয়া শিখিয়েছেন আল্লাহ এবং আল্লাহর রাসুল সল্ল্লাহ উলিয়া সাল্লাম সুতরাং আল্লাহ যেন আমার এই জন্মভূমি বাংলাদেশটাকে এ ধরনের সাপের আক্রমণ থেকে যেন আল্লাহ হেফাজত করেন আমরা বলি আমিন সাবধানতা অবলম্বন করতে হবে সাপকে মেরে ফেলতে হবে তবে খবরদার রাতের বেলা সাপ মারার দরকার নেই রাসুল আবার বলছেন কোন কোন কালারের সাপগুলো মারতে হবে যাদের গায়ে সাদা কালো দাগ থাকে এগুলাকে মারতে বলেছেন মোহাম্মদ সল্ল্লাহ রাসুল যে কী পরিমাণের গেনি আল্লাহ রাসুল বলছেন কিছু কিছু সাপ আছে তোমাদের ঘরে বাস করে তোমরা এগুলাকে হত্যা করো না এখন এই সাপ আছে কিনা একদম চিকন ঘরে বাস করে জীবনে কোনোদিন মানুষকে আপনারা জানেন তো এটা কোনোদিনও কামড়ায় না রাসুল আমার রাসুলজি কি রাসুলটা পাইছিলাম রাসুল বললেন ওই ঘরে যে সাপগুলা বাস করে তোমরা তাদেরকে কি করো না হত্যা করো না কারণ তারা নিরীহ আসলে নিরীহ তারা কামড় দেয় না দেখলে মানুষ কামোকে ভয় পায় কিন্তু এরা কখনো মানুষকে কামড়ায় না কিন্তু রাসুল বলেছেন যাদের গায়ে দাগ আছে তাদেরকে হত্যা করো কারণ এগুলা বিষাক্ত তাদের কামড়ে মানুষ কি হয় মারা যায় মানুষের চোখ অন্ধ হয়ে যায় রাসেল বাইপার একটা সাপ এটা কিন্তু দেখা যায় না এটা দেখা যায় না তবে আমি আপনাদেরকে বলছি এটা নিশ্চিত নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে গজব আল্লাহর পক্ষ থেকে নিঃসন্দেহে গজব নিঃসন্দেহে গজব বাংলাদেশের আঠারোটা জেলা এটাকে এখন এটা মহামারী আকারে দেখাচ্ছে কয়টা মারবেন আপনি আল্লাহ যদি আপনাকে হেফাজত না কয়টা কয়টা মারবেন মারবেন আপনি আর বাচ্চা তো বাচ্চা আশিটা পর্যন্ত দেয় একসাথে একটায় কয়টা আর সাপের একটা প্রাপ্তবয়স্ক সাপের মধ্যে যদ্দুর বিষ থাকে বাচ্চার মধ্যে কম থাকে নাকি বিজ্ঞানেরা বলেছেন রাসেল বাইপারের এত বিষ তার তার পাওয়ার এত সে এক সেকেন্ডের এক সেকেন্ডকে আট বাক করলে এক বাক সময়ের মধ্যে কামড় দিতে পারে মানে এক সেকেন্ডকে কয়বা আট বাক করে যতটুকু পাওয়া যায় এই সময়টার মধ্যে সে সুবল মেরে আপনার শরীরের মধ্যে বিষ ঢুকাই দিতে পারে একটা লোককে দশটা ভ্যাকসিন দেওয়া হয়েছে কাজ হয়নি কথা কি বুঝতে পারছেন কয়টা দিছে ভ্যাকসিনের উপরে আল্লাহকে ভুলে গিয়ে বেক্স দেখেন না এখন কি ঢুকাই দিছে কাজী ইব্রাহিম সাহেব আল্লাহ তাকে হায়াত দ্বারাস করুক কাজী ইব্রাহিম সাহেব এই করোনা ভাইরাসের ব্যাপারে যতগুলা বক্তব্য দিয়েছেন সবগুলা সত্য প্রমাণিত হয়েছে তিনি বলেছিলেন এটা টিকা না এটা বিষ ঢুকাইতেছে টের পাবেন এক বছর পরে এখন ডাক্তারের কাছে যাবে? ডাক্তাররা ডাইরেক্ট কয় আপনার সুলকায় কেন কয় করোনা ভাইরাসের টিকার কারণে হয়েছে তা আগে বলেন নাই কেন ওই দিনে ডাক্তারের কাছে গেছে রুগী যা বলছে ডাক্তার সাহেব আমার সুলকায় কয় সমস্যা না এটা টিকা দেওয়ার কারণে হয়েছে তো ওষুধ দেন কয় ওষুধ দিতে পারবো কিন্তু ভালো করার গ্যারান্টি নাই কারণ আমার নিজের মা বাপ সদ্য গোষ্ঠীর হয়ে রয়েছে আমারও হয়ে রয়েছে আমার নিজেরই ভালো হয় না কথা কি বুঝেন কোরআন হাদিস একদিনের জন্য আসে নাই আমত পর্যন্ত কার্যকর আছে আল্লাহ যেন জাতিকে হেফাজত করেন আমরা বলি আমিন Rose TV 24 enjoy by listening to the Holy Quran